নমস্কার সুধী সুপ্রিয় দর্শক মণ্ডলী, bhorer allo YouTube news চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজ 17ই অক্টোবর শুক্রবার, আপনারা দেখছেন ভোরের আলোয় আবহাওয়ার আপডেট। কালী পুজোতেও ভাসবে বাংলা, টানা দুর্যোগের আশঙ্কা রয়েছে একাধিক জেলাতে। 6 জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস, বড় আপডেট দিয়ে জানিয়েছে আবহাওয়া দপ্তর। তাই আজকে জেনে নেব কোন কোন জেলায় বৃষ্টি আসছে বিস্তারিত আলোচনায়। বর্ষা বিদায়ের পরেও বৃষ্টি পিছু ছাড়ছে না, শুষ্ক abohawa দাপট শুরু হয়েছে রাজ্য জুড়ে। এর মাঝে আবারও বৃষ্টির পূর্বাভাস দিল আবহাওয়া দপ্তর। দুর্গাপুজোর মতো কালী পুজোতেও বাংলার জেলায় জেলায় রয়েছে বৃষ্টির পূর্বাভাস। শুধু উত্তরবঙ্গ নয়, এবার দক্ষিণবঙ্গের একাধিক জেলায় তুমুল বৃষ্টির পূর্বাভাস রয়েছে। আলিপুর আবহাওয়া দপ্তরের সূত্রে জানা গেছে, আজ অর্থাৎ শুক্রবার বাংলা জুড়ে শুষ্ক abohawa থাকবে। কোনো জেলাতে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই। মূলত পরিষ্কার আকাশ থাকবে। ভোরের দিকে হালকা কুয়াশা একাধিক জেলায় থাকতে পারে। হালকা শিরশিরানি অনুভূত হবে ভোরের দিকে। এই সময়কালে রাজ্যের কিছু কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ দেখা যেতে পারে। বাতাসে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকবে, তবে তার জেরে অস্বস্তি খুব একটা হবে না বলে জানানো হয়েছে। এদিকে দক্ষিণবঙ্গের পশ্চিমের জেলাগুলিতে উত্তরে হাওয়ার পরিমাণও অনেকটা বেশি থাকতে পারে। সপ্তাহান্তে বাংলায় ফের বদলাতে শুরু করবে abohawa, কারণ আগামীকাল শনিবার ও রবিবার দুই বঙ্গের একাধিক জেলায় বৃষ্টির পূর্বাভাস রয়েছে। এই দুই দিন বৃষ্টির পূর্বাভাস রয়েছে দক্ষিণবঙ্গের 3 জেলাতে, বিশেষত উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুরের একাধিক এলাকাতে। এই 3 জেলায় হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি থাকবে বজ্রপাতের আশঙ্কাও। এই সময়কালে সবচেয়ে বেশি প্রভাব পড়বে উপকূলবর্তী এলাকাতে। ঘন্টায় 30 থেকে 40 কিমি বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। জারি রয়েছে সতর্কতা। অন্যদিকে শনি ও রবিবার উত্তরের দিকে দুই পার্বত্য জেলা যথাক্রমে দার্জিলিং ও কালিম্পংয়ের নিচের দিকে জলপাইগুড়িতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাত হতে পারে। 3 জেলাতেই বৃষ্টির সম্ভাবনা রয়েছে উত্তরবঙ্গে। ঝোড়ো হাওয়ার সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। এই জেলাগুলিতে তাপমাত্রা পারদ নিম্নমুখী থাকবে আগামী কয়েকদিন।
abohawa দপ্তর জানিয়েছে, উত্তরবঙ্গের উপরের জেলাগুলিতে সর্বনিম্ন তাপমাত্রা বেশ খানিকটা কমতে পারে। হালকা শীত অনুভূত হতে পারে ভোরে এবং সন্ধ্যার দিকে। তবে বাকি জেলাগুলিতে তাপমাত্রার বিশেষ হেরফের হবে না বলে জানানো হয়েছে। তবে বাকি জেলাগুলোতে তাপমাত্রার বিশেষ হেরফের হবে না আগামী 7 দিন। দক্ষিণবঙ্গেও সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রা 31 থেকে 24 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে থাকতে পারে। হাওয়া অফিস জানিয়েছে, আগামী দুদিনের মধ্যে গোটা দেশ থেকে বর্ষা পুরোপুরিভাবে বিদায় নিয়ে নেবে। বর্তমানে দক্ষিণ বাংলাদেশ ও সংলগ্ন এলাকায় একটি ঘূর্ণাবর্ত রয়েছে। পাশাপাশি গাঙ্গেয় পশ্চিমবঙ্গ ও ঝাড়খণ্ডের উপরেও ঘূর্ণাবর্ত তৈরি হয়েছে। দক্ষিণ পশ্চিম বঙ্গোপসাগরেও ঘূর্ণাবর্ত রয়েছে। তাই এই সিস্টেমগুলির প্রভাব কতটা বাংলায় আগামী দিনে পড়তে পারে সে বিষয়ে পরবর্তী আপডেটে অবশ্যই জানানোর চেষ্টা করব। আজকের আপডেট এই পর্যন্ত। পরবর্তী আপডেটের জন্য আমাদের এই ইউটিউব নিউজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে কাছে বেল চিহ্নতে ক্লিক করে অল চিহ্নতে প্রেস করে রাখার জন্য রিকোয়েস্ট করলাম। ধন্যবাদ।